মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান এমিলি পারভিনের বিরুদ্ধে মাদক ব্যবসা, অবৈধ সম্পদ অর্জন সহ নানান অভিযোগ উঠেছে। এলাকায় চাঁদাবাজি, জমি দখল, নিরীহ মানুষের উপর হামলা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি সহ তার দাপটে কোণঠাসা ছিল স্থানীয়রা। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পরও তার বিরুদ্ধে কথা বলার সাহস পান না ভুক্তভোগীরা। ফরিদ আহমেদ নয়নের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাজহারুল আমিন শুভ।
সংঘবদ্ধ ইয়াবাসেবী এই নারীর নাম এমিলি পারভিন। তিনি মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান। টঙ্গীবাড়ি মূর্তিমান আতঙ্ক এই নারীর বিরুদ্ধে শুধু ইয়াবা সেবনই নয়, রয়েছে মাদক ব্যবসার অভিযোগও। এমনকি দেহ ব্যবসার সঙ্গেও জড়িত থাকার অভিযোগ রয়েছে এই মহিলা ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে। এক ভিডিওতে একাধিক পুরুষের সঙ্গে একটি কক্ষে অনৈতিক সম্পর্কে জড়ানোর প্রমাণ মেলে এই নারীর। এছাড়া বিভিন্ন নারীদের দেহ ব্যবসা এবং বিকৃত যৌনাচারের প্রমাণও মিলেছে তার বিরুদ্ধে। অভিযোগ রয়েছে মন্ত্রী, এমপি, এমনকি বিভিন্ন সরকারি কর্মকর্তা ও প্রভাবশালীদের নারীর প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে স্বার্থ হাসিল করতেন এমিলি পারভিন। বাগিয়ে নেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের পদও। পরিবারের বিভিন্ন সদস্যের নামে কোম্পানি খুলে ব্যাংকের টাকা লুটের ঘটনায় জড়িত তিনি। এছাড়া অবৈধ হুন্ডি ব্যবসা, বিদেশে টাকা পাচার সহ বিস্তর অভিযোগ তার বিরুদ্ধে। নারী ও মাদক ব্যবসা করে গড়েছেন সম্পদের পাহাড়। নিজ এলাকায় গড়ে তুলেছেন মাদকের বিশাল সাম্রাজ্য, গড়েছেন কিশোর গ্যাংও। এছাড়া ত্রাসের রাজত্ব কায়েমে এলাকায় চাঁদাবাজি, জমি দখল, নিরীহ মানুষের উপর হামলা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি সহ বিস্তর অভিযোগ এমিলি পারভিনের বিরুদ্ধে। স্থানীয়দের কাছে তিনি দ্বিতীয় পাপিয়া হিসেবেই পরিচিত। তার ক্ষমতার দাপটে বেপরোয়া ছিল ছেলে মেয়ে সহ পরিবারের সদস্যরাও। ক্যামেরার সামনে কথা না বললেও স্থানীয়রা জানান, আওয়ামী লীগের এই মহিলা ভাইস চেয়ারম্যান এলাকায় মাদকের সাম্রাজ্য গড়ে তোলেন। তার এই বিশাল সাম্রাজ্য দেখাশোনা করেন ছেলে হৃদয়। বেশ কয়েক বছর আগে রাজধানীর বাড্ডা থানায় মাদকসহ গ্রেপ্তারও হন তিনি। এসব অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। Mazharul Amin Shuvo, Asian television.